আপনি যখন ক্যাপসিকামটা বাজারে কিনতে যান তখন দেখা যায় একটা পিস কিনতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিতে হয়, অনেক সময় আশি নব্বই টাকাও চেয়ে থাকে। আর এই সময়টাতে যখন আপনি ক্যাপসিকাম আনতে যাবেন দেখা যাবে সেই একটার দামে আপনি এক কেজি পরিমাণ ক্যাপসিকাম বাসায় নিয়ে আসতে পারবেন। তো আমিও দেরি না করে চার কেজি ক্যাপসিকাম দামটা একটু কম পেয়ে কিনে নিয়ে এসেছি। সারা বছরের জন্য এটাকে আমি কিভাবে ফ্রোজেন করে রাখি আর টেস্টটা একদম অক্ষত থাকে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যে কোনো জিনিস ফ্রোজেন করার আগে কিন্তু অবশ্যই এটাকে বেশ ভালো করে আপনাকে ধুয়ে নিতে হবে, কারণ পরবর্তীতে দেখা যাবে আপনি ফ্রিজ থেকে বের করে ডিরেক্টলি এটাকে ইউজ করবেন। তো আমি বেশ ভালো করে পানি দিয়ে প্রতিটা ক্যাপসিকামকে আলাদাভাবে এভাবে ওয়াশ করে হাতের সাহায্যে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি ঝরিয়ে রাখার জন্য। এখন এগুলোকে বিশ তিরিশ মিনিটের জন্য ঠিক এভাবে করেই ঝরিয়ে রেখে দেব, যাতে করে এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো ঝরে পড়ে যায়। আর বাকি পানিগুলো আমি একটা টিস্যুর সাহায্যে নিয়ে উপরের ক্যাপসিকামের গায়ে যে পানিগুলো লাগানো থাকে সেটা বেশ ভালো করে এভাবে করে মুছে নিব। আপনারা চাইলে কিচেন টাওয়াল অথবা যে কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে এই কাজটা করে নিতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে এটাকে বেশ ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি ক্যাপসিকাম কোনো ভাপিয়ে রাখি না, আমি নর্মালি রাখি, তারপরে এটাকে ডিরেক্টলি আমি ইউজ করি, এতে করে একদম অক্ষত টেস্ট থাকে। আর আপনার ক্যাপসিকামটা যখনই আপনি রাখবেন সবার আগে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে এর যে মাঝের সিডসটা সেটা বেশ ভালো করে একদম কেচে ফেলে দিতে হবে, না হলে দেখা যাবে কি ডিপ ফ্রিজে থাকুক বা যেখানেই থাকুক এটা কিন্তু কালচে হয়ে যায়। পরবর্তীতে এই ক্যাপসিকামটা আপনি ইউজ করতে আপনার নিজের কাছেই ভালো লাগবে না। তো বেশ ভালো করে যে মাঝের সিডসগুলো আছে সেটাকে আমি ফেলে নিচ্ছি। তারপরে আমি আমার পছন্দ অনুযায়ী শেপে এটাকে কাটবো। আমি এই চার কেজি পরিমাণ ক্যাপসিকামকে তিন ভাগে ভাগ করে রাখবো, অর্থাৎ তিন ভাবে কাটবো। তিনটা ভাগ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কাটটা সেটা একটু ছোট করে, এটা ভেজিটেবল বা যে কোনো ধরনের আইটেম রান্নার জন্য এটা দরকার পড়ে, তো এই জন্য একটু ছোট করে এই কাটটা দিচ্ছি। কাটটা আসলে আপনাদের যার যার পছন্দ অনুযায়ী আপনারা কেটে তারপরে হচ্ছে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আরেকটা আমি কিভাবে কেটে রাখি সেটা দেখাচ্ছি। এটাও ঠিক একইভাবে এর যে সিডস অংশটা সেটাকে কেটে নিব। আগের কাটের মতো করে এটাকে কাটবো, কিন্তু এক্ষেত্রে এটার সাইজটা হবে আরও একটু পরিমাণ বড়, দেখিয়ে আপনারা বুঝতে পারবেন।
আর এই তিনটা কাটের মধ্যে আমার সবচেয়ে পছন্দের কাট হচ্ছে এটা। আমি তিন ভাগের দুই ভাগই দেখা যাবে এভাবে করেই রাখি। আমার এভাবে করে কেটে রাখলে চাউমিন, স্প্যাগেটি, নুডলস যে কোনোটাতে এটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর একটু বড় সাইজের করে যেটা কেটেছি সেটা দেখা যাবে পিৎজা তৈরিতে বেশি ব্যবহার করা হবে, কিন্তু আমার বাসায় যেহেতু নুডলসটা চাউমিনটা বেশি খাওয়া হয় সেজন্য এই লম্বা কাট আমি হচ্ছে বেশি করে করে রাখি। আমি ফ্রোজেন করব হচ্ছে জিপলক ব্যাগে। এর আগে দুইটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, দুইটা ভিডিওতেই অনেকগুলো কোশ্চেন আসছে এই জিপলক ব্যাগ নিয়ে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা আমি কোথা থেকে কিনেছি। এটা আমি কিনেছি হচ্ছে প্রিন্স বাজার থেকে। আপনারা এগোরা, স্বপ্ন বা যে কোনো ধরনের এই ধরনের গ্রোসারি যে ডেইলি শপিংগুলো আছে সেখানে গিয়ে জিপলক ব্যাগ বললে হচ্ছে ওনারা দেখিয়ে দেবেন। আমি এনেছি ছোট সাইজটা, এটার মধ্যে পঞ্চাশটা ব্যাগ ছিল, যেটার প্রাইস ছিল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা চান বড়টাও আনতে পারেন, যেটার মধ্যে পঁচিশটা ব্যাগ থাকে, আর সেটার প্রাইস থাকে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু বড়টা আমার কাছে মনে হয় বারে বারে বের করাটা একটু ঝামেলা। ছোট সাইজেরগুলো হয় কি বের করে ডিরেক্টলি ইউজ করে সাথে সাথে আবার ফ্রিজে রেখে দেওয়া যায়, ঝামেলাটা একটু কম হয়। তো আমি কিন্তু এইভাবে করে সবগুলো ক্যাপসিকাম কেটে ফেলেছি দেখুন। আর এটাকে এখন আমি কোনো কিছুই করব না, ডিরেক্টলি এটাকে আমি জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিব। সারা বছরেও কিছুই হবে না। আমার গত বছরেরও কিছু ক্যাপসিকাম ফ্রিজে রয়ে গেছে, তাহলে বুঝুন যে আমার কি পরিমাণ ক্যাপসিকাম আমার বাসায় ফ্রোজেন করা হয়। এই জন্য আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা টেস্টটাও একদম ঠিক থাকে এভাবে করে রাখলে। তো এই শীতে আপনারাও দেরি না করে যার যার ডিপ ফ্রিজে হচ্ছে এভাবে করে ক্যাপসিকাম ফ্রোজেন করে রাখতে পারবেন, আর খুবই ইজিলি সারা বছর ইউজ করতে পারবেন। জিপলক ব্যাগ ইউজ করলে আপনার জায়গাটাও কম লাগে ফ্রিজে, অল্প জায়গায় আপনি অনেক কিছু রাখতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে কোশ্চেন করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।